রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা এলাকায় ছাদের রেলিং ভেঙে পাঁচতলা বিল্ডিংয়ের ছাদের রেলিং ভেঙে কিন্তু তিনজন পথচারী নিহত হয়েছে। আপনারা যেমনটি জানেন, ঢাকা সহ সারা দেশে 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পর যে তীব্রতা ছিল, তীব্রতার কারণেই কিন্তু মূলত পুরান ঢাকার এই যে ভবনটি, আমরা আপনাদের যদি দেখাই, এই ভবনের ছাদের যে রেলিং, সেই রেলিংটি কিন্তু ধসে পড়েছে এবং এখানে একটি গরুর মাংসের দোকান ছিল, এখানে সেখানে কাস্টমার ছিল এবং এই কাস্টমারের পাশাপাশি যে পথচারীরা যাচ্ছিল তাদের গায়ে কিন্তু এই পুরান ঢাকার যে বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংয়ের কার্নিশ অর্থাৎ ছাদের রেলিংটি ভেঙে কিন্তু এই পথচারীদের মাথায় পড়ে এবং ঘটনাস্থলে তিনজন নিহত হয়, এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা যেমন জানেন, সারা দেশে কিন্তু 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পর আজকের যে তীব্রতা, সেটির ফলে ঢাকা সহ সারা দেশের যেই বসবাসরত মানুষ রয়েছে তারা কিন্তু আতঙ্কিতভাবে সড়কে নেমে এসেছে, সেটি আমরা দেখেছি। এবং আজকে 5.7 মাত্রার এই যে ভূমিকম্প, এটির স্থায়িত্ব স্থল কিন্তু উৎপত্তি স্থল কিন্তু নরসিংদীতে, আমরা এমনটি জেনেছি। এবং ভূমিকম্প হওয়ার পরপরই কিন্তু আজকে পুরান ঢাকার যেই বংশাল এলাকার আরমানিটোলা যেটিকে বলা হয়, সেই এলাকার একটি ভবন রয়েছে, পাঁচতলা ভবনের এই রেলিং ভেঙে কিন্তু পথচারীদের উপরে পড়ে এবং ঘটনাস্থলে তিনজন মারা যায়। পথচারীদের মধ্যে এখানে বিল্ডিংটির নিচে একটি গরুর মাংস বিতানের দোকান রয়েছে, এখানে ক্রেতা ছিল দুজন এবং দুজন পথচারী ছিল, অর্থাৎ চারজন ছিল। এখানে তিনজনই কিন্তু ঘটনাস্থলে মারা যায় বলে প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছে। এবং ঘটনা ঘটার পরপরই কিন্তু ফায়ার সার্ভিস দ্রুততার সাথে এখানে এসেছে এবং এলাকার যেই সংযোগ রয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এটি এড়ানোর জন্য কিন্তু বিচ্ছিন্ন করে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং ঘটনা ঘটার সময় কিন্তু এখানে একটি রিক্সাও ছিল। আমরা যদি রিক্সাটার চিত্র দেখাই, ভবনের রেলিং ভেঙে কিন্তু কিছু অংশ এই রিক্সাটার উপরে পড়ে। সম্ভবত নিহতের মধ্যে একজন রিক্সা চালকও রয়েছে। সরাসরি কিন্তু কার্নিশটি ভেঙে, অর্থাৎ আমি যেমনটি বলছিলাম রেলিং ভেঙে এই রিক্সার উপরে পড়ে। দর্শক, এই যে রিক্সাটি দেখাচ্ছিলাম সেটি এই গরুর মাংস যে বিতান রয়েছে সেই গরুর মাংসের দোকানের সামনেই ছিল এবং ঘটনার যে তীব্রতা সেটির অংশ কিন্তু রিক্সা চালকও হয়েছে। আমরা যেমনটি শুনেছি, ভূমিকম্প হওয়ার পরপরই কিন্তু এটির তীব্রতায় দর্শক, বিগত দিনের চেয়ে আজকের কিন্তু ভূমিকম্পের তীব্রতা ব্যাপক রয়েছে এবং পুরান ঢাকার আরমানিটোলার এই বিল্ডিংটি সহ বিভিন্ন বিল্ডিংয়ে কিন্তু ফাটল আমরা ইতিপূর্বেই লক্ষ্য করেছি। আজকে যে মর্মান্তিক যেটি ঘটনা বলা যায়, এই প্রথম যেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরান ঢাকার আরমানিটোলা এলাকার যেই পাঁচতলা ভবন রয়েছে, ভবনের রেলিং ধসে পড়ে কিন্তু ঘটনাস্থলে তিনজন নিহত হয়েছে, এমনটি আমরা নিশ্চিত হয়েছি। এই মুহূর্তে আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। ভাই, এখানে বিল্ডিং এর ঘটনাটি কিভাবে ঘটেছে আপনারা?
এটা ভূমিকম্প হওয়াতে বিল্ডিংয়ের যে রেলিংটা ছিল, এই রেলিংটা পড়ে গিয়ে 3 জন মারা গিয়েছে এবং 30 থেকে 35 জনের মতো আহত হয়েছে। ওদেরকে বিভিন্ন হসপিটালে পাঠানো হয়েছে।
তিনজন মারা গেছে কি লোকালি লোক নাকি রিক্সা চালক এরকম কিছু?
না, ওটা আসলে বাইরের পথচারী তো, এটা সঠিক বলা যাচ্ছে না যে
ভূমিকম্পের সময় আপনি কোথায় ছিলেন?
ভূমিকম্পের সময় আমি এখানেই ছিলাম।
এখানে পুরান ঢাকার পরিস্থিতি কেমন হয়েছিল?
সবাই তো একটা ভয়ের মধ্যে আশঙ্কাজনক ছিল যে কিভাবে কি হবে। তো এদিকে হঠাৎ ওই রেলিংটা পড়াতে সবাই আর কি আরও বেশি ভীত হয়ে গেছে।
দর্শক, শুনছিলাম একজন প্রত্যক্ষদর্শীর কথা। এখানে বিল্ডিং এর যেই পাঁচতলা বিল্ডিং এর রেলিং সেটি ধসে কিন্তু ঘটনাস্থলে তিনজন নিহত সহ 35 জনের মতো আহত হচ্ছে। অর্থাৎ আজকের ভূমিকম্পের যে তীব্রতার এই তীব্রতা, সেটির যেই অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা এলাকা থেকে। আপনারা যেমনটি জানেন, ঢাকায় কিন্তু ভূমিকম্পের সবচেয়ে আতঙ্কিত এবং ঝুঁকিপূর্ণ স্থান।
এই বিল্ডিং এইটাই, এইখান থেকে ওই মাথা পর্যন্ত তো ওই যে উপর থেকে পড়ছে।
কয়টা পড়ছে রেলিং?
হ্যাঁ,
কয়টা পড়ছে?
এই কানিসটা টাওয়ার পইরা কানিস ভেঙ্গা পড়ছে, কানিস উপরে টাওয়ার পড়ছে, একটা গ্রামীণ কি এর জানি টাওয়ার আছে গ্রামীণ, না ওই ইয়ে ছিল, ছিল বাইকনা, ওই যে বাইকনা ছিল, বাইকনা, এই বাইকনারা বল।
আপনি ছিলেন এখানে? দর্শক, এখানে সম্পূর্ণ ঘটনার একটি প্রত্যক্ষদর্শী আমরা পেয়েছি, তার সাথে একটু কথা বলবো।
ভূমিকম্প ঘটনা হচ্ছে, ভূমিকম্পে হয়েছে ঘটনা।
ঘটনা কিভাবে ঘটছে?
উপরে ছাদে কার্নিশ ছিল, ওটা ভূমিকম্পে পড়ে গেছে নিচে, নিচে পথচারীর উপরে দুই তিনজনের উপরে পড়েছে, দুই তিনজন হয়তো বা স্পট ডেড হয়েছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ভূমিকম্পের কারণে হয়েছে এটা।
মূলত জিনিসটা কি, মানে কি ধসে পড়েছে, বিল্ডিং নাকি বিল্ডিং এর
না, কার্নিশ উপরে ওয়ালটা ভেঙে পড়েছে, ছাদের ওয়ালটা মানে 2-5 ইঞ্চি ওয়ালটা ভেঙে পড়েছে।
মানে রেলিং যেটাকে বলা হয়?
হ্যাঁ, রেলিং যেটাকে বলে সেটা ভেঙে পড়েছে।
আচ্ছা, নিহত তারা কি এই এলাকারই বাসিন্দা?
পথচারী যে এলাকারও দুই চারজন আহত হয়েছে।
মাংসের দোকানের কথা এখান থেকে, মাংসের দোকানে নাকি কয়েকজন ছিল, এমনকি আপনি জানেন?
মাংসের দোকানে দুই চারজন কসাই আহত হয়েছে মাংসের দোকানে আবার, এবং 4-5 জন পথচারী আহত হয়েছে।
মাংস কিনতে ছিল।
মাংস কিনতে আসছিল বা কোনো কাজে আসছিল এখানে, তারাই হয়েছে। আমরা তো এসে এটাই দেখলাম।
দর্শক, কথা বলছিলাম এই ঘটনাস্থলের একজন প্রত্যক্ষ দোষীর সাথে। এই রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা এলাকার পাঁচতলা ভবনের কার্নিশ অর্থাৎ রেলিং ধসে কিন্তু তিনজন নিহত হয়েছে এবং 35 জনের মতো আহত হয়েছে। এই যারা নিহত হয়েছে তারা কেউ পথচারী, কেউ মাংসের দোকানে মাংস কিনতে আসা ক্রেতা। আপনারা যেমন জানেন আজকে শুক্রবার, ঠিক এই সময়টিতে কিন্তু সাধারণ মানুষ বাজার করে, সেই সাপেক্ষে কিন্তু পুরান ঢাকার এই আরমানিটোলা এলাকায় এই গলিতে কয়েকটি দোকানপাট রয়েছে বাজার সামগ্রীর। সেক্ষেত্রে কিন্তু এখানে পথচারীদের আনাগোনা বেশি এবং আজকের যেই ভূমিকম্পটি সারা দেশে অনুভূত হয়েছে সেটি 5.7 মাত্রার ভূমিকম্প। বিগত দিনে এর মতো তীব্রতা আর বাংলাদেশে লক্ষ্য করা যায়নি এবং জনগণ যে পরিমাণ আতঙ্কিত হয়েছে সেটিও লক্ষ্য করা যায়নি। আমরা যদি ভবনটি আপনাদের সম্পূর্ণভাবে দেখাই, এই ভবনটিরই যেই রেলিং রয়েছে ছাদের সেটি ধসেই কিন্তু 35 জন আহত এবং ঘটনাস্থলে 3 জন নিহত হয়েছে।
উদ্ধার কার্যক্রম পরিচালনা করছি এবং আমরা সার্চ করতেছি কোনো ভিতরে আর কোনো লোক আটকে আছে কিনা বা কোনো এফেক্টেড লোক আছে কিনা, এবং যেগুলো আনস্টেবল অবস্থা আছে যে স্ট্রাকচারটা, এটা আমরা অপসারণ করে ঝুঁকি মুক্ত করার এখন কাজ করতেছি।
এই ভাই, এই যে পায়ের নিচে রক্ত।
ধন্যবাদ।
আচ্ছা, একটু বলবেন যে কয়টার সময় ঘটনা এবং কি হয়েছে, জাস্ট একটু এদিকে তাকান ভাই।
আপনারা যারা ভূমিকম্প সাথে ভূমিকম্প সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের সদরঘাট ফায়ার সার্ভিস থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম এবং আমাদের সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম উপস্থলে আগমন করেন এবং সাথে সাথে আমরা দেখতে পাই এখানে ছাদের উপরে যে রেলিং আছে, রেলিং ওয়াল আছে, এই রেলিং ওয়াল ভেঙে নিচে যে পথচারী আছে পথচারীর উপর পড়ে এবং সাথে সাথে স্পটে তিনজন গুরুতর আহত হয়।
কোনটা নামান।
সাথে সাথে সেখানে যে উপস্থিত যে জনসাধারণ আছে তারা তাদেরকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মিরপুর হাসপাতালে নিয়ে যায়। আমরা এসে এই আনস্টেবল অবস্থায় আমরা পাই এবং প্রত্যেকটা রুমে আমরা সার্চ করবো আর কোথাও কোনো লোক আটকে আছে বা আহত হয়েছে কিনা, এবং এখানে দেখতে একটা পজিশন যে আনস্টেবল অবস্থা আছে সেটা আমরা অপসারণ করে ঝুঁকিমুক্ত করার কাজ চলতেছে।
আচ্ছা, এখন পর্যন্ত কয়জন আহত আছে অথবা নিহত কয়জন?
আমাদের এখানে উপস্থিত জনসাধারণ থেকে আমরা বাসের মধ্যে তিনজন গুরুতর অবস্থা ছিল, আহত অবস্থায় তিনজন, এই তিনজনকে তারা দ্রুত মেট্রো হাসপাতালে প্রেরণ করি।
আপনার নাম কি? আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নামুল হক, আমি জোন কমান্ডার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর জোন 1।